Hello friends, Priyar Addakhana সকলকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অন্যরকম একটা ভিডিও। প্রথমে আমি বলি, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এই ঘুম থেকে উঠে আমি ওপর ঘর পরিষ্কার করতে এসেছি, কারণ এই ঘরগুলো অনেক দিন থেকেই ঝুল হয়ে পড়েছিল আর এত গরম পড়েছে, তোমরা তো জানো গরমের জন্য আমি ঘরগুলো পরিষ্কারও করতে পারছি না। তো আজকে আমি সব ঘরগুলো পরিষ্কার করবো না, একটা ঘরই করছি, কারণ হচ্ছে এত ঘর পেরে উঠ পেরে উঠবো না একা একা, সেই জন্য একটা একটা করে করতে হবে, সেই জন্য আমি একটা ঘরেই করছি। আর তোমরা বলো তোমাদের ওখানে কেমন গরম পড়েছে আর গরমে কে কেমন আছো। তো আমি প্রথমেই বলে দিচ্ছি গরমে ভালো নেই, এমনি দিক থেকে এমনি ভালো আছে, কিন্তু গরমের জন্য ভালো নেই, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর গরমের জন্য আমরা ওপরে থাকি না, নিচেতেই থাকি, কারণ হচ্ছে এত গরম পড়েছে যে কী বলবো। আর আমাদের ওপরে তো এসি নেই, সেই জন্য হচ্ছে আমরা নিচেতেই থাকি। নিচেটা এত ঠান্ডা, এসি না থাকার সত্ত্বেও নিচেটা ঠান্ডা, সেই জন্য নিচের মধ্যে আমরা শুই। তো আমি চলে এসেছি সকালবেলা। প্রথমেই যেন ঘুম থেকে উঠে আমার একটাই কাজ, ঘুম থেকে বিছানা থেকে ওঠা মানে আমার হচ্ছে আগে ব্রাশ করা। তো আমি সর্বপ্রথম ওই কাজটা সেরে নিয়েছি। কাজটা সেরে নিয়ে আমি নিজের ঘর পরিষ্কার করতে চলে এসেছি। ওপরে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে আপাতত এই ঘরটাই পরিষ্কার করবো। তো ওপরে অনেক ঝুল হয়েছিলো, সেই জন্য আমি ঝুলগুলো প্রথমে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম, কিন্তু চান করব, কিন্তু তার মধ্যে হচ্ছে ওই ধুলো বালিগুলো সমস্ত মাথায় পড়বে, আর হচ্ছে আমার একটুখানি অ্যালার্জির ধার আছে, হ্যাঁচি হবে, সেই জন্য তার জন্য হচ্ছে আমি মুখে একটা দেখতে পেয়েছো আমি মা মানে জঙ্গলিদের মতো সেজে ফেলেছি গামছা টামছা বেঁধে। তো দেখো খাটের মধ্যে এখানটা করে অনেক ধুলো হয়ে রয়েছে, আর এইগুলো সব আমি ব্যাগের মধ্যে যেগুলো ঢোকাচ্ছিলাম এগুলো আমার ভিডিও করার জন্য সমস্ত কিছু সব দেখতে পেয়েছো। আমার শর্টস ভিডিওতে যেসব কমেডি ভিডিওগুলো ছাড়ি সেইগুলোরই সব জিনিসগুলো আসবাবপত্রগুলো নিয়ে এখানেই রেখে দিই। তো এইভাবে গুছানো হয়নি, তো আমি আজকেই গুছাচ্ছি। এইভাবে চারধার পড়েছিল, আর ওপরটা এত খাটের ওপরটা ধুলো হয়, দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার করলেও ধুলো ভর্তি হয়ে যায়। তো ওখানে আমার পরিষ্কার হয়ে গেছে। আর আমাদের এই কৃষ্ণটাকে এখানটা করে তো ধুলোটা মানে ঝাড়ুটা দিতে পারিনি, কারণ হচ্ছে ঠাকুরের ওপর দিয়ে ঝাড়ুটা কী করে দেবো, সেই জন্য আমি ভিজে গামছা নিয়ে ঠাকুরের ওপরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ ধুলো পড়েছে। আর তার মধ্যে হচ্ছে এই যে আমার প্রজাপতি, আমার প্রজাপতিগুলোকে দেখতে কেমন লাগছে বলো তো? এই প্রজাপতিগুলো আমি মেলা থেকে নিয়ে এসে এগুলো আটকে দিয়েছিলাম। কোথায় আটকাবো ভেবে পাচ্ছিলাম না, ভাবলাম গাছের মধ্যেই আটকে দিই, কিন্তু খুলে গেছে। যাই হোক, এই আঠাগুলো বেশি দিন থাকে না, আর এমনিতেও এ এইটা অয়েল গাছের, সেই জন্য যার দ্বারা হচ্ছে খুলে গেছে। তো আমি ভালো করে আবার আটকে দিয়েছি, আর নিয়ে ঘরগুলো এইভাবে সমস্ত হচ্ছে ভিজে গামছা দিয়ে মুছে নিচ্ছি। তো আমার যতটুকু হাত যাবে আমি সেই ততটুকুই করেছি, কারণ হচ্ছে আমি চেয়ারে উঠে করতে পারছি না, আর একা দ্বারা এগুলো সম্ভব নয়, একজন কেউ হেল্প করলে সেখানে একটা ঠিক আছে। তো আমার ঘর পরিষ্কার হয়ে গেছে। এরপর হচ্ছে আমি ঝাঁট দিয়ে দিয়েছি, ঝাঁট দিয়ে এবার বিছানাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে কিন্তু আমি বিছানার চাদরটা পাল্টাবো না, আমি কালকে পাল্টাবো, সেই জন্য বিছানার চাদরটাকে জাস্ট ঝেড়ে নেবো, বালিশ টালিশগুলো নামিয়ে আমি ঝেড়ে নিচ্ছি। আর এত গরম পড়েছে কি বলবো, প্রচণ্ড বাইরে রোদ্দুর। আর হচ্ছে এই সমস্ত কাজ সেরে নিয়ে আমি চান টান করবো, চান টান করে ঠাকুরের সেবা করবো। তো এখন আমি এগুলো সব ভালো করে ঝেড়ে নিচ্ছি। এই যে ঝাঁটা ঝাঁটাটা দিয়ে ঝাড়ছি, ভেবো না যে ঘর ঝাঁট দেওয়া ঝাঁটা, এটা হচ্ছে বিছানা ঝাড়ারই ঝাঁটা। তো তোমরা কী দিয়ে ঝাড়ো সেটা বলো তো? বাজার থেকেও কিনতে পাওয়া যায় প্লাস্টিক হচ্ছে, সেটা দিয়ে ঝাড়ো নাকি আবার খেজুর কাঠিরও হয় সেটা দিয়ে ঝাড়ো? দেখো, আর এখানে আমি চলে এসেছি ঘরটা গুছোতে। আর এখানে না আমি সেই কবে থেকে এসেছি বলো তো, এইগুলো পড়েই রয়েছে পড়েই রয়েছে, এগুলো আর গুছানো হচ্ছে না। আর গরমের জন্য পেরেই উঠছি না, আর এত গরম পড়েছে, ভাবছি এরকম পড়ে রয়েছে আজকে একটু গুছাই। তাছাড়া হচ্ছে আমার কালকে একটু বাড়িতে লোক আসবে, লোক বলতে আমার বাপি মা আসবে, আমার নিজের বাড়ির লোক আসবে, সেই জন্য হচ্ছে এখানে সমস্ত ঢোকানো রয়েছে। আমার বাপি পরবে সেই সমস্ত কিছু জিনিসটা ঢোকানো হয়েছে, নাহলে বার করতে পারছি না, আর সেই জন্য। আর এই যে ব্যাগটা দেখছো, ব্যাগটার মধ্যে শীতের জিনিস রয়েছে। আর শীত কবে গেছে বলো তো? শীত অনেক দিন হয়ে গেছে, শীতের জিনিসগুলো এখানেই ঢোকানো রয়েছে, আর বার করা আর হচ্ছে না যেগুলো তুলবো। এগুলো আমি সমস্ত কিছু একটা ব্যাগে করে দিচ্ছি, সমস্ত শীতের সোয়েটার, বাড়িতে পরার সোয়েটার, বাইরে পরার সোয়েটার, তারপর হচ্ছে নাইটি, ফুল হাতা নাইটি, ফুল হাতা গরমের জামা, সমস্ত কিছু হচ্ছে আমি তুলে দিচ্ছি এই ব্যাগটার মধ্যে। একটা ব্যাগের মধ্যে করে দেবো, দিয়ে হচ্ছে আমি এখানে রাখবো না, কিন্তু আলমারিটা আমার ভীষণ ছোটো, তোমরা দেখতে পেয়েছো আলমারিটা আমার ভীষণই ছোটো, কারণ হচ্ছে আলমারিতে কিছু রাখার সেরকম জায়গা নেই, সেই জন্য হচ্ছে আমি ব্যাগটাকে নিয়ে নিচে রেখে দিয়ে আসবো, নিচে আলমারি আছে সেখানে রেখে দিয়ে আসবো। তো এটা হচ্ছে আমার ওপর ঘরের আলমারি। আলমারিটা খুবই ছোটো, তো এখানে আমার ভালো ভালো জামা কাপড়গুলো রয়েছে আলমারিটার মধ্যে, তো বেশি জায়গা নেই, দেখতে পেয়েছো চাপে চাপে রয়েছে, তো খুব একটা আলমারিটা গুছানো নেই। তোমরা দেখেই বলবে এক্ষুনি অগুছালো, সেরকম আমি গুছাই না, সত্যি কথা আমি সত্যি কথা খুব একটা গুছাতে পারি না, যেরকম পারি সেরকম করার চেষ্টা করি। তাছাড়া ছোটো আলমারিতে যেটুকু চেপে চেপে ঢোকানো যায় সেরকমই করি, কারণ হাতের কাছে যেগুলো দরকার সবসময় তো নিচে থেকে গিয়ে নিয়ে নেওয়া যায় না। তো এখানে রয়েছে আমার গরমের জামা, মানে গরম পড়ে গেছে, হাত কাটা হচ্ছে, এবার শীতের ড্রেসগুলো উঠে গেছে, এবার গরমের জন্য হচ্ছে জামা বার করা হচ্ছে, তো হালকা হালকা জামাগুলো আবার বার করা হচ্ছে, নাইটিগুলো, সেই জন্য বার করে নিচ্ছি ভালো করে, কারণ হচ্ছে এগুলো ঢোকানো ছিল আর গরমের জন্য হচ্ছে বার করাই হচ্ছিলো না। আর এই যে দুটো না লুঙ্গি দেখছো, এগুলো হচ্ছে আমার বাপির লুঙ্গি, তো আমাদের এখানেই থাকে। এরকম জানো তো আমার বাপের বাড়ি তো আমার আমার নাইটি কিনে রেখে দিয়ে আসা হয়েছে, কে চোদ্দবার নিয়ে যাবে যাতায়াত করবে বলো তো ব্যাগে করে, সেই জন্য আমি রেখেই দিয়ে এসেছি যাতে না নিয়ে যেতে হয় ব্যাগ ভর্তি করে। সেই জন্য দিদির বলো আমার বলো সব ওখানে নাইটি সেট আলাদা আলাদা সমস্ত সেট রয়েছে, যাতে আমরা এখান থেকে না নিয়ে যাই আমাদেরগুলো। সেরকম আমার বাপিরও এখানে লুঙ্গি রয়েছে। তো এখানে আমার গুছানো হয়ে গেছে, দেখতে পেয়েছো, ভালো করে আমি গামছা দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এই যে দেখো এই নাইটিগুলো, এই নাইটিগুলো কিন্তু আমার নতুন নাইটি, নতুন নাইটিগুলোকে সেলাই করব। তো এখন তো হবে না, চান টান সেরে নিয়ে ঘরে কাজ সেরে নিয়ে সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর করবো। তো এখন আমি এই নাইটিগুলো কী করবো, আগে জল কাজ করে নিচ্ছি। আমার কিন্তু ঘরে মেশিন রয়েছে, আমি মেশিনে করবো না, হাত সেলাই করবো, কারণ হচ্ছে মেশিনটা আমার একটু খারাপ হয়ে গেছে, মেশিনটা সারাতে আসবে সারাতে আসবে করে সারাতে আসছে না, সেই জন্য নাহলে আমি আগে মেশিন সেলাই করে তারপর জল কাজ করে তারপর করি, কিন্তু আগে জল কাজ করে দিয়েছি, দেখতে পেয়েছি জল কাজ করে হচ্ছে শুকনো করতে দিয়ে দিয়েছি, নিয়ে আমি হাত সেলাই বসে গেছি। তো আমি হাত হাতে করে সেলাই করবো, কী বলো তো মেশিনে সেলাই করলে সেলাইটা খুব ভালো হয় আর সেলাইটা খোলে না, কিন্তু প্রথমেই কিছু করার নেই, হাতে করে সেলাই করে নিচ্ছি, কারণ বুঝতেই পারছো হাতাটা প্রচণ্ড ঢিলে হয়ে রয়েছে আর আমি তো রোগা, সেই জন্য সেই জন্য ফাঁকা হয়ে রয়েছে, আমি একটুখানি জাস্ট মেরে নিচ্ছি। যখন মেশিনটা ঠিক হয়ে যাবে তখন আমি আবার এর ওপর দিয়ে সেলাই করে নেবো। এখন কাজ চলাকালীনের জন্য গরমের জামাগুলো এগুলো মুড়ে নিচ্ছি। তো তোমরা দেখে বলো তো কোন নাইটিটা ভালো হয়েছে। আর এগুলো একটু যেগুলো আমার বড় না বড় হাতা আছে সেগুলো একটু কেটে ছোটো করে নেবো, কারণ গরমের জন্য বেশি ছোটো করবো না। আমি যে নাইটিটা পরে আছি দেখতে পাচ্ছি, এরকমই নাইটিটা করবো। এই যে এটাও কিন্তু আমার ছোটো থেকে প্রথম থেকেই কেনা হাত কাটা, বাকি নাইটিগুলো আমি কিন্তু কেটে সেলাই করব। তো কারণ হচ্ছে গরমে এত গরম এত গরম কী করবো, সেই জন্য আমি বাড়িতেই সেলাই করে নিই। আর আমার মেশিনটা রয়েছে, তোমরা এক্ষুনি ভাববে যে সেলাই মেশিন আছে, এইদিকে বলছে সেলাই মেশিন থাকা সত্ত্বেও হাতে কেন সেলাই করছি, তার কারণ হচ্ছে মেশিনটা সত্যিই খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি করতে পারছি না। আর যে কোনো নতুন জিনিস যদি হাতে না সেলাই করে যদি মেশিনে একবার সেলাই করে নেওয়া হয় তাহলে খুব ভালো হয়, কারণ সেলাইগুলো খুব একটা খোলে না। কিন্তু কিছু করার নেই, সে মেশিনের লোকটা সে কবে থেকে আসবে আসবে করে সে আসতে পারছে না, যার দ্বারা আমি অনেক দিন থেকে ওয়েট করে করে রেখে দিয়েছি নাইটিগুলো যে মেশিনে সেলাই করবো, কিন্তু কি হয়ে উঠছে না, সেই জন্য আমি জাস্ট করে নিচ্ছি। তো আমি করে নিয়েছি সমস্ত নাইটিগুলো। কোন নাইটিটা দেখে ভালো লাগছে তোমরা বলো, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক কমেন্ট আর শেয়ার করো। এখন এখানেই রাখছি, টাটা বাই।